এই মেহেদি, তুমি হচ্ছে স্ট্যান্ডার্ড, তুমি এদিক যাও, যাও না, যাও।
এই ধরো তাহলে ধরো।
তোমরা সাইডে ধরো, তোমরা সাইডে ধরো।
তো মেইন ব্যাপার হইলো আমরা আমরা
খালি আইফোন আর আইফোন।
আইফোন।
যারা স্টান্ট করি, হ্যাঁ এই রাব্বানি, আমরা যারা স্টান্ট করি, আমরা তো এতদিন যাবত স্টান্ট করছি, হয়তোবা মানে কোনো প্রকার সেফটি নেই না, বা স্টান্টের যে রুলস গুলো আছে ওইভাবে কিন্তু ফলো আমিও করি নাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমাদের দেখা দেখি যারা স্টান্ট শিখতেছে, আগে ফার্স্টে আমি শুরু করছিলাম, তো তখন আর কি কোনো সঙ্গী ছিল না। আসলে প্রত্যেকটা জিনিসই সঙ্গী দরকার, সঙ্গী ছাড়া হয় না। তো এখন যাই হোক, আমাদের আশেপাশে আমরা সবাই টোটালি দশ বারো জন, তাই না?
জি জি,
বারো জনের মতো স্টান্ট করতেছি। আর অনেকে আছে যারা স্টান্ট আমাদের দেখা দেখি করতে চাচ্ছে। তো এর জন্য মেনলি আমরা আমাদের একটা গ্রুপ জুনিয়র স্টান্ট রাইডার্স আমরা খোলা হয়েছে।
জুনিয়র স্ট্যান্ড রাইডার।
হ্যাঁ, জুনিয়র স্টান্ট রাইডার্স, কারণ বাংলাদেশের বড় গ্রুপের মধ্যে আছে ফার্স্টে রোড রাইডার্স আর আর জেড ঢাকার, দেন আছে চিটাগাংয়ের কেবি রাইডার্স, ওনারা আমাদের থেকে অনেক সিনিয়র।
জি জি,
রাজশাহীর আছে গোস্ট রাইডার পিয়াস ভাই, হ্যাঁ, তো ওনারা তো অনেক সিনিয়র, দুই হাজার দশ বারো থেকে স্টান্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো হয়তো রিসেন্টলি তিন চার বছর ধরে করতেছি।
এই আমার ফোন আমিন
তো এর জন্য আমরা সবার থেকে স্কিল, বয়স, মানে সব দিক দিয়ে জুনিয়র।
সামনে।
জুনিয়র।
তো এর জন্য আমাদের গ্রুপের নাম জুনিয়র স্টান্ট রাইডার।
ওকে।
তো এখন থেকে আমরা যারা স্টান্ট করি, স্টান্ট রাইডারদের মাঝে মানে আমাদের গ্রুপের অফিসিয়াল যে টি শার্ট, ওইটা বিতরণ করা হবে, ঠিক আছে?
এই সবাই একটা হাততালি দাও।
এই হাততালি কেন দাও না কেন?
এই হবে
তো এই হলো জাদুর বাক্স।
এটাই হচ্ছে মেইন জাদুর বাক্স।
এটা হলো জাদুর বাক্স।
এই যে জাদুর বাক্স খোলা হয়ে গেছে।
এটা হলো
বড় জাদুর বাক্স এটা।
ভাই নাম বলেন, এই বলেন
কবি রূপে Rabbi ভাই, আমাদের নতুন স্টান্ট রাইডার, ফোর বি রাইডার।
কবির উপর আপনি ভাই, এই যে এই যে এই যে
কই Rabbi কই?
এই
সামনে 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 আসি।
শোনো, এখন কথা হলো স্টান্ট এতদিন আমরা যেভাবে করছি করছি, হ্যাঁ, পাস্ট is past, অতীত অতীত, অতীত ধরে রাখা যাবে না।
হ্যাঁ করবেন দিব।
এখন থেকে ফার্স্টে মনে করো যে নিজের সেফটি, আমি যে স্টান্ট করতেছি, বাইক কিন্তু দুই চাকায় চলে, আমরা ওইটা এটা সেটা করে এক চাকায় চালাই, মাস্ট বি ক্র্যাশ হবে।
Safety first.
তো এর জন্য নিজের সেফটি ফার্স্টে, দ্বিতীয়ত বাইকের সেফটি নিয়ে স্টান্ট করতে হবে। ঠিক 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 আছে। এটা হলো লিডার লাইফ, আমাদের জীবন।
জীবন।
জীবনের কথা আসলে কি বলবো, ওর কথা না বললেই নয়। আসলে
লিডার লাইফ
যাদের রক্ত লাগবে।
মেন কথা হলো সে অনেক স্ট্রাগল করছে, বাইক নিয়েও অনেক ধরনের ঝামেলা হয়েছে, তো যার ফলে এই পর্যায়ে আসতে পারছে। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা সব সময়। এটা হলো আমাদের কো সম্রাট কাকা কো। আচ্ছা, অনেকে অনেকে বলতে পারে যে সম্রাট তো স্টান্ট করে না, তাহলে ও গেঞ্জি কেন পাচ্ছে?
হ্যাঁ না না, এর মধ্যে
আসলে আমরা সম্রাট আমাদেরকে যেসব স্কিল শিখায়, এটা স্টান্ট রাইডারও পারবে না, ঠিক আছে?
রাইট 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 রাইট, ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক।
এটা আমরা জানা। হ্যাঁ, হ্যাঁ, কাকার জন্য একটা হাততালি। তো আমাদের গ্রুপের পক্ষ থেকে, স্টান্ট রাইডারদের পক্ষ থেকে, হ্যাঁ,
কাকা খুশি তো?
কাকা খুশি।
আর আরেকটা আরেকটা সম্রাট সম্রাট যেহেতু সম্রাট কাকা যেহেতু আছে, সেহেতু আরেকটা কথা, সেটা হলো আমরা যারা এই যে গ্রুপের বারো জন, এখন লিস্ট আছে বারো জন, হয়তো আপকামিং আরো দুই চারজন আসবে। তো এই বারো জন স্টান্ট, তোমার কাছে তো গাড়ির কাজ টাজ করানি হয়, হ্যাঁ, তোমার দিক থেকে কিন্তু ডিসকাউন্ট
জি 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 জি। Hundred percent.
হ্যাঁ বলতে দেন, বলতে দেন।
আমিও আছি, তুমিও আছো।
ডিসকাউন্ট কাদের জন্য? যাদের মনিটাইজেশন হয় নাই, মানে পেজ ছাড়া হয় নাই।
মনিটাইজেশন, রাইট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই।
কিন্তু কিন্তু শোনো, এখানে আরেকটা কথা আছে, এটা শুধুমাত্র যারা স্টান্ট রাইডার আমরা তাদের জন্য। তারা দেখা যাচ্ছে স্টান্ট করতে যায় পড়ে গেল, একটু সমস্যা হইলো, সেক্ষেত্রে আমরা যতটুকু পারি আমরা আছি সার্বিক সহযোগিতায়। কিন্তু এখানে কথা হলো, কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে যায়, যে মেহেদির মতো, কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায় অ্যাক্সিডেন্ট করে সম্রাটের কাছে যায়, তাহলে কিন্তু ফাইন হবে তোমার।
হ্যাঁ অবশ্যই।
কাকা, তোমার একটা সার্ভিসিং সেন্টার চাই এখানে,
কি বলে?
এটা হলো মেহেদি নাইম।
এই গ্রাউন্ডে একটা সার্ভিসিং সেন্টার চাই।
মেহেদি কাকা কই?
হ্যাঁ মেহেদি নাইমকে।
এই যে আমাদের নতুন স্টান্ট রাইডার, সে এখনো ওইভাবে শুরু করে নাই, তবে সে শুরু করছে।
বড় হাতি।
তার বাইক সম্পূর্ণ স্টান্ট মোড, তারও ইচ্ছা আছে, এর জন্য তারেও দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হলো আমাদের
জি জি জি।
নয়ন লুলুসা ভাইটি, নয়ন নয়ন লুলুসা ভাই।
আমাদের নয়নের মণি নয়ন।
আরে চাদরটা খুলো, বউ দিয়া দিছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো এই যে টি শার্টের রুলস হলো সেফটি ফার্স্ট, হেলমেট মাস্ট। আচ্ছা এটা কার? এটা হলো ও আমাদের এনজিআর আশিক। এনজিআর আশিক আমরা খুব মিস করতেছি।
দুঃখিত আমরা।
আচ্ছা এটা তুমি তোমার দায়িত্বে সাইডে রাখো, ঠিক আছে?
এটা নিয়ে আমার দাও।
এটা হলো এটা হলো আমাদের আমাদের সবার প্রিয়, বিশেষ করে ছোটদের ছোটদের প্রিয়, সবার মুখে মুখে প্রচলিত নাম ধান ক্ষেত রাইডার।
নয়ন পরি ফেলাও।
ধান খেতে
এটা তোমার, তুমি ধান ক্ষেত ধান খেতি ভাইয়া, তোমার নাম।
হ্যাঁ, ধান খেত, রাইট।
Thank you, লাগবে না থাক। এটা হলো আমাদের এই যে আইকন আলিফ কই, আমাদের রাইডার বয় আলিফ।
আইকন আলিফ। ও
ছোট মরিচের ঝাল বেশি, ভিডিও ভাইরাল হয়, আর সেও ছোট মরিচ। হ্যাঁ, সে বয়সে ছোট হলেও তার স্কিল কিন্তু অনেক।
আচ্ছা, এই
ভাইয়া এটা তোমার। ও দেখি দেখি একটা জিনিস, আর আরেকটা জিনিস সেটা হলো এই যে আমাদের টি শার্টের অবস্থা।
ডিজাইনটা গর্জিয়াস।
হ্যাঁ,
এই সম্রাট ভাই, গেঞ্জি কিন্তু ভাই না হলে
সেফটি ফার্স্ট, হেলমেট মাস্ট। ওকে ধরো নয়ন। আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। এটা হলো এটা হলো আমি Rabbi ভাই।
ওদিকে যাবেন, এদিকে ঢুকবেন।
ও আচ্ছা দুই মিনিট।
এটা হচ্ছে Rabbi ভাই, আমাদের কাঙ্ক্ষিত সে।
আচ্ছা হয়ে গেছে, বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার প্রিয় ভাই Rabbi ভাই,
এটা হলো আমাদের এই যে রাব্বানি, আমাদের রাব্বানি
এই আসছি আসছি আমি।
এই যে
ওই যে একটা কি তালি হবে না আমার জন্য?
স্টান্ট রাইডার।
হয়ে যাক একটা তাহলে। কঠিন কঠিন।
কঠিন। ও সরি সরি, ও এটা হলো আমাদের শিহাব ভাই, আমাদের গর্ব, রোল কিং, ঠিক আছে?
ও Roll king, right.
সে কিন্তু এত অ্যাগ্রেসিভলি করে।
Roll king, বড়াই গ্রামের রোল কিং হলো শিয়াব।
আচ্ছা ধন্যবাদ লাগবে না, সাবধানে স্টান্ট করা লাগবে এটাই। ও এটা হলো আমার Rabbi ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো আমাদের সময়ের সঙ্গী ক্রেজি বর্ণ, সে কিন্তু
ক্রেজি বন্য,
এই জীবন হাততালি
আমার সাথে শুরু করছিল, হ্যাঁ, কিন্তু হয়তো তার পারিবারিক সমস্যা এটা সেটার কারণে মানে কন্টিনিউ করতে পারে না।
হয়ে যাক একটা দাঁত, রাইট।
তবে দাদা এখন থেকে
হবে হবে, কন্টিনিউ কন্টিনিউ ইনশাআল্লাহ।
দেখা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ধান ক্ষেত ভাইয়া।
ভাইয়া কি খবর সবার?
হ্যাঁ
জীবন তোমার।
ধন্যবাদ। একটা হাতালি হয়ে যাক ফার্স্ট।
ওকে লিডার লাইফ। ও
নয়ন।
অসাধারণ, অসাধারণ।
এই নয়ন, এই চাবির রিং না, এদিকে আসো।
মেহেদি কই?
Rabbi দাদা তরফ থেকে।
নয়ন নয়ন।